এই যে মহান ব্যক্তিটা শুয়ে আছে, এনার নাম হলো স্যান্ডেল দাস, বইয়ের গোলাম। আর ইনি হলেন স্যান্ডেল দাসের বউ, নাম হলো ডাকিনী দাস।
আমি এখানে বলছি যে সকাল হয়নি, সকাল দেখা যাচ্ছে না, ঘুমিয়ে ঘুমিয়ে এখানে এ করাচ্ছে। এই ওটো, সকাল হচ্ছে, সকাল হয়েছে দেখা যায়নি। হ্যাঁ এখনো ঘুমিয়েছে, বাড়ির কাজগুলো কে করবে, কে করবে? এই এই কতবার বলেছি না, কতবার বলেছি না কাজ বাজগুলো কে করবে?
আর ছাড়ো ছাড়ো, শান্তিতে ঘুমাতেও দেবে না বাবা গো, লাগছে, ছাড়ো তো।
হ্যাঁ যাও, হুম হুম হুম, যাও, বাড়ির সমস্ত কাজ করবে। এত দেরি করে ঘুম থেকে উঠলে হবে? বাড়ি থেকে পুরো খেদিয়ে দেবো। যাও কাজ করো, বাড়ির কাজ করো, সংসারে এত কাজ পড়েছে, কাজ করবে না? এই যে অনেক হেঁটে এসো, এবারে বাইরেটা করে নিয়ে এসো, করো করো, দাও আমাকে ঝাড়টা দাও, যাও বাইরে করে নিয়ে এসো, যাও।
স্যার সকালবেলা কোনো কাজ নেই, ঘুম থেকে উঠে কিনা বাইরে পাঠিয়ে দিল, ঘুম থেকে ঠিক মতো উঠতেও দিল না, যা তা জামা প্যান্ট পরতে দিল না। সকালবেলা উঠে বাইরে আমার কত সম্মান, আর ঘরে গেলে কিনা আমাকে গোলামগিরি করায়। আর বাইরে কেউ আমাদের চোখ তুলে তাকাতে শুধু পারে না, শুধু ইচ্ছে করে যেন বউটাকে মেরে দিই খুব করে।
আমি আর ঘরে থাকবো না।
আরে কে রে, কে রে ভাই, তুই কে? এমনি কান্না করছিস কেন? কি ভাই, তোকে তো চিনাচ্ছি না, তোর এরকম অবস্থা হলো কি করে?
তোর হারানো বৌদি মেরে আমাকে এই অবস্থা করেছে, ঘরে কাজ বাজ করিনি বলে।
ভাই তোর আমার মতো অবস্থা?
এবার তুই কি বললি কি বললি?
না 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 না, বলছি তুই তুই নাকি আমার বন্ধু যে, তুই বউয়ের তো মার খাস। আমার আমাকে দেখবি ঘরে যাই শুধু রাজ করি, ঠিক আছে? আর বউকে দিয়ে কাজ করে। আজকে একটু কাজের চাপটা বেশি ছিল বলে বাজার করতে এলাম, বুঝতে পারছিস? বাজারটা করতে এলাম ওই জন্য,
আগে কত তোর সঙ্গে আড্ডা বাড্ডা দিতাম, এখন বিয়ে করে যা অবস্থা হয়েছে ভাই, কি বলবো তোকে। তোর বৌদি কিরকম করে জানিস, বিয়ে করাটাই আমার অপরাধ হয়েছে একদম ভগবান।
বাজারটা করতে এলাম, ঠিক আছে?
এই যে স্যান্ডেল, স্যান্ডেল দা, তোমাকে বৌদি তো তখন থেকে ডাকছে, বাইরে বাইরে হয়েছে কিনা বাজার নিয়ে যেতে বলছি, তখন থেকে তখন থেকে ডাকছি, আমি সেটাই বলতে চাইছি।
হ্যাঁ বলো। বৌদি ডাকছে,
আজকে আসুক, আজকে আসুক, দাঁড়া বাড়িতে আজকে আসুক। বাইরে কোথায় গেছে না কোথায় গেছে?
নিয়ে চলছে তো দা, তাহলে এখন যাই, ঠিক আছে? বাজার ঘরে গিয়ে রান্না করতে হবে, বুঝতে পারছিস?
কি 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 বলেছিস দাদা?
মানে বাজারটা নিয়ে যাবো, বউ রান্না করবে, বুঝতে পারছো? তুমি যাও, রাগারাগি করার দরকার নেই, যাও। রাগারাগি করবে না কিন্তু। এই শোন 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 শোন, ভাই শোন শোন,
কি হয়েছে? কি হ্যাঁ,
তোকে কি কথাটা জোরে বলতো তো কানে কানে এসে বলা হয় না? তুই তো আমার সম্মানটা পুরো নষ্ট করে দিলি সামনে।
তোমার সমাধান ছিল?
তো thank you. বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, তুই শুনিনি তো?
এখন তো পর্যন্ত আসতে আসছে না, ওই তো দেখতে পাচ্ছি আসছে, আসুক দাঁড়া। আগে মেরো। এতক্ষণ কোথায় ছিলে? বাড়ির কাজগুলো কে করবে? হ্যাঁ, কোথায় ছিলে এতক্ষণ?
না মানে ও ওই একটু বন্ধুদের সাথে একটু একটু দেখা হয়েছিল না, ওই জন্য।
বন্ধু বানাচ্ছ? হ্যাঁ, বাইরে করতে পাঠিয়েছি তখন থেকে বন্ধু বানাচ্ছ। এসো এদিকে এসো, এসো বলছি,
না না আমি যাবো না, আমি যাবো না, তুমি মারবে, যাবো না।
এসো, কাজ করলে মারবো না, এসো ঘরে ঢুকো। এতক্ষণ বাইরে লাগে, বাইরে করতে এতক্ষণ লাগে? এদিকে আসো, এদিকে আসো, ঢোকো ঢোকো। হ্যাঁ, দেরি করে আসবে, দেরি করে আসবে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখি। হ্যাঁ, কাজ এরপর থেকে কাজ তাড়াতাড়ি হবে, শীঘ্র হবে, না হলে একদম মেরে ফেলে দেবো।
বাবা কাজ করতে হবে, নাহলে আবার এক্ষুনি মারবি।
কি গো, কাজ হলো?
হ্যাঁ করছি করছি করছি।
A few minutes later.
তো ভিডিওটা এই পর্যন্তই। তো বাস্তবে যাই যতই যা বলো না কেন, বাস্তবে সত্যি এটাই যে তোমরা বাইরে যতই যা করো না কেন, বাড়ি এলে ঠিক বই ছাড়া খেতেই হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো। আর এইরকম টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুদের মধ্যে খুব করে শেয়ার করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, ততক্ষণের জন্য বাই বাই দোস্ত।